আসলে আমার যাত্রা শুরু হচ্ছে ফিল্ম নিয়ে, ঈদের ফিল্ম নিয়ে, যেটা কিনা 2024 সালের রোজার ঈদে, এই যে আজকে থেকে আমার মনে হয় যে এর জন্য আমি যমুনা গ্রুপ এবং যমুনা ইলেকট্রনিক্সকে thanks জানাই, কারণ এই যে আজকে আমরা স্টার্ট করলাম, আজকে তো অলরেডি আসলে অনেকটা দিন আমরা প্রোগ্রামগুলো শুরু হবে, শুট শুরু হবে, অলরেডি শুরু হয়ে গিয়েছে কিছু। তো আসলে যে প্রশ্নটা ছিল যে আমার রোজার ঈদের ফিল্ম থাকছে, সো ডেফিনেটলি আমি এখন পর্যন্ত জানি আসলে হয় কি রোজার ঈদের বা কোরবানি ঈদের আগে, ঈদের তো একদম 11th hour অনেক কিছু চেঞ্জ হয়, অনেকগুলো অ্যানাউন্সমেন্ট আমরা শুনতে পাই যে অনেক মুভিজ আসছে, বা আমার নিজের ক্ষেত্রেও আমি শুনেছি যে বেশ কয়েকটা মুভি আসছে, কিন্তু আমরা একদম ফাইনালি বলতে পারবো আরও কিছুদিন পরে। তবে এখন পর্যন্ত আমি যেটা জানি যে আমার দেয়ালের দেশ নামে একটি সিনেমা মুক্তি পাচ্ছে এবং মায়া নামে আরেকটি সিনেমা মুক্তি পাচ্ছে। বাট দেয়ালের দেশ নিয়ে আমরা একদমই কনফার্ম যে এটি অবশ্যই ঈদ উল ফিতরেই রিলিজ হবে। আর প্রশ্নটা যেটা ছিল যে আমার মনে হয় যে আমার যেই ভালোবাসার যে আস্থার নাম, আমার এই ভালোবাসার যে মানুষগুলো, যে জার্নালিস্টরা আমার সামনে আছেন, সম্মানিত জার্নালিস্টরা, তারা প্রত্যেক সময় আমাকে অন্যভাবে ডিসকভার করে আমার দর্শকদের কাছে পৌঁছে দেন। আমি গত ঈদেও যদি বলি আমার প্রহেলিকা সিনেমা বা ক্যাসিনো বা অন্যান্য যে সিনেমাগুলো, তার আগেও বেশ অনেক বছর ধরে আমি ঈদে বা ঈদের বাইরেও আপনাদের সামনে আসছি সিনেমা নিয়ে। তো ডেফিনেটলি এবারে দেয়ালের দেশে আমাকে যেভাবে দেখা যাবে সেভাবে এখন পর্যন্ত দেখা যায়নি কোনো সিনেমায়, যেটি একদম 100% অ্যাসুরেন্স দিয়ে আমি আপনাদেরকে বলছি যে পুরোই একটা অন্য বুবলিকে আপনারা দেখবেন, যেটা আমরা বরাবরই বলি, কারণ বরাবরই আমি চাই আপনাদের সামনে। আর আরেকটি যে সিনেমা মায়া, যেটি আমি শুনেছি রিলিজ হবে, অবশ্যই মুভি রিলিজ হলে তো খুব আনন্দ কাজ করে একজন শিল্পী হিসেবে। তো let's see, hope for the best.
আপনি অন্য একজন।
আপু, একটা কোশ্চেন, আপনার হচ্ছে যে সিনেমাটা, এটা কান চলচ্চিত্রে।
এটা তো অনেক বড় একটি মাধ্যম, অন্যরকম একটা অভিজ্ঞতার সময় যখন এই ধরনের বড় ফেস্টিভ্যালে কোনো ফিল্ম নিয়ে, নিজেদের কোনো ফিল্ম নিয়ে কথা হয়। তবে এটা অবশ্যই আমি নিজেও শুনেছি, কিন্তু এটা তো বিরাট একটা প্রক্রিয়া আসলে। সো এই প্রক্রিয়াটা কিভাবে কি করবে, কিভাবে কি প্ল্যানিং করবে বা আদৌ কি হবে, সেটা আসলে আমার মনে হয় ডিরেক্টর টিম এবং প্রডিউসার টিম ভালো বলতে পারবে।
সিনেমার পাশাপাশি সাকিব খানের সিনেমা তো বুবলি কি আসলে এরকম কোনো কম্পিটিশন কাজ করে আমি সাকিবকে আসলে টপকে যাবো এই সিনেমার মাধ্যমে?
আসলে যে নামটি আপনি বললেন, আমাদের সবার প্রচণ্ড ভালোবাসার নায়ক, অনেক পছন্দের একজন নায়ক শাকিব খান। উনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রায় 25 বছর ধরে সফলতার সাথে কাজ করছেন এবং আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে যাত্রাটা শুরু হয়েছে ওনার সাথেই। আমরা অনেকগুলো সাকসেসফুল প্রজেক্ট দিয়েছি দর্শকদের সামনে, অনেকগুলো ভালো ভালো মুভি দিয়েছি। ওনার মুভি আসছে রোজার ঈদে, ডেফিনেটলি উনি একজন আর্টিস্ট, ওনার জায়গা থেকে উনি অবশ্যই অনেক দারুণ মুভি নিয়ে আসছে এবং আমিও একজন আর্টিস্ট। তো সেখান থেকে আমরা যে যেই ধরনের সিনেমা করেছি, আমরা আমাদের জায়গা থেকে শিল্পী হিসেবে আমাদের সিনেমা নিয়ে দর্শকদের সামনে আসবো। আসলে এখানে কোনো কম্পিটিশন নেই। অবশ্যই আমার তার সিনেমার প্রতি সবসময় শুভকামনা থাকে, আমি এটা আপনাদের সামনেই বলেছি এবং আমি খুব পজিটিভ থাকি, ইতিবাচক থাকি আমি সবসময় সব শিল্পীদের ব্যাপারে। তো এবারেও কোনো ব্যতিক্রম, আমি আসবো দর্শকদের সামনে। এটা আসলে দর্শকরা তাদের জায়গা থেকে সব কটি ফিল্মই দেখুক, এটাই আমার চাওয়া।
আপু, আমার নাম মাসুম জয়, আমি দৈনিক আমাদের সঙ্গে আছি। বীরের আগামীকাল জন্মদিন, বিশেষ কোনো প্ল্যান আছে কিনা? বীরের বাবারও কিন্তু এই মাসের 28 তারিখে জন্মদিন, হ্যাঁ, কোনো স্পেশাল কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, আপনাদের ভালোবাসার ছোট্ট শেহজাদ খান বীর, ওর জন্মদিন এ মাসেই এবং যেহেতু আসলে রোজার সময়টা জন্মদিন পড়েছে, আর এছাড়াও আমি আসলে যেহেতু অনেক ছোট এখনো, তবে আপনাদের এত ভালোবাসা পাই, সেজন্য আসলে সেই জায়গা থেকে আমি করি কি, যেহেতু এখন খুব একটা বোঝে না, তো আমি খুব পারিবারিকভাবেই জন্মদিনটা পালন করি। হয়তো বা যখন আরেকটু বড় হবে আপনাদের সবাইকে নিয়ে একসাথে পালন করবো। আর এছাড়া তো এবারে যেহেতু রমজানে পড়েছে, তো খুব একটা আয়োজন আমি নিজেও চাই না, পরিবার থেকেও চাচ্ছে না, যে একদম ফ্যামিলি ওয়েতে আমরা যেভাবে সেলিব্রেট করার সেটাই করবো। মিলাদ মাহফিল থাকবে, এছাড়া ওর জন্য সবাই দোয়া করবেন আপনারা, ওর জন্য অনেক ভালোবাসা আপনাদের সবসময় আপনাদের কাছ থেকে পাই। এবারও চাই যে সেই ধারাবাহিকতা থাকুক, আপনাদের ভালোবাসায় দোয়ায় শেহজাদকে সবসময় রাখবেন। আর যেটি বলছিলেন যে শেহজাদের বাবারও এই মাসে জন্মদিন, তো অবশ্যই বার্থডে উপলক্ষে আসলে বাবা ছেলে দুজনকেই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা সম্প্রতি দেখতে পেয়েছি শাকিব খান উনি ব্যবসায় নেমেছেন হারল্যান্ড গ্রুপের এবং ওনার বিভিন্ন জায়গায় উনি ছুটছেন, এবং এটা নিয়ে আপনার সঙ্গে কোনো কথা হয়েছে কিনা?
আসলে উনি তো আমাদের পরিবারের অংশ, আমার পরিবারের অংশ, তো সেখান থেকে আমাদের ব্যক্তি বিষয়গুলো নিয়ে তো অবশ্যই সেটা অন্যরকম একটা আলোচনা থাকে। তবে ডেফিনেটলি উনি ব্যবসায়িকভাবে আসলে হয়তো এখন আপনাদের সবার সামনে এসেছে, কিন্তু এটা বহু বছর আগে থেকেই আমি বলবো যে উনি ব্যবসায়িক হিসেবে যাত্রা শুরু করেছে, because owner প্রোডাকশন হাউস কিন্তু আছে, উনি ফিল্ম প্রডিউস করেছে এবং তাছাড়া অন্যান্য অনেক বিজনেস আছে যেটা কিন্তু এখনো অনেক হয়তো জানে না বা উনি হয়তো ওভাবে রিভিল করে না। তবে ওনার যে নতুন প্রতিষ্ঠান নিয়ে উনি অ্যাজ আ ডিরেক্টর এসেছেন সবার সামনে, সেটি নিয়ে অবশ্যই অনেক ভালোবাসা, অনেক অনেক বেশি বেস্ট উইশেস থাকবে। আর তাছাড়া as a businessman he will do the best আমার মনে হয়। অ্যাজ অ্যান অ্যাক্টর যেভাবে খুব ভালো করেছে, বিজনেসম্যান হিসেবে উনি ভালো করেছে ওনার ফিল্মে যখন উনি প্রডিউসার হিসেবে কাজ করেন। সো যখন কর্পোরেটে এসেছে, কর্পোরেট সেই
হচ্ছে যমুনা ফিউচার পার্ক 2008 সালে যখন যাত্রা শুরু করেছি।